নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। সন্ত্রাসকে, সন্ত্রাসবাদীকে লালন পালন করলে এবং সন্ত্রাস দিয়ে প্রতিবেশী দেশকে হেনস্থা করলে যে উপযুক্ত শিক্ষা পাওয়া যায় মাঝে মাঝে, তার প্রমাণ পেয়ে গেল পাকিস্তান অপারেশন সিঁদুরের মাধ্যমে। অপারেশন সিঁদুরের মাধ্যমে সন্ত্রাসী এবং সন্ত্রাসবাদী ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারত। সেই সঙ্গে সন্ত্রাসের পক্ষ নিয়ে পাল্টা আঘাত করলে পাকিস্তানের বিমান ঘাঁটি, সেনা ঘাঁটি, বায়ুসেনা ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারত। আর এতে যে পাকিস্তানের এগারোটি এয়ারবেস ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাদের অস্ত্রশস্ত্রের ভান্ডার কি পরিমাণ শক্তিশালী সেটা দেখিয়ে দিয়েছে ভারত। আর এতেই উপযুক্ত শিক্ষা পেয়ে গেছে পাকিস্তান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এখন আস্তে আস্তে স্বীকার করছেন যে কতটুকু ক্ষতি হয়েছে সন্ত্রাসকে পক্ষপাতিত্ব করতে গিয়ে, অর্থাৎ সন্ত্রাসবাদীদের পক্ষ নিতে গিয়ে পাকিস্তানের যে সেনাবাহিনীর ঘাঁটি, বিমান বাহিনীর ঘাঁটি এবং বায়ুসেনার ঘাঁটি ধ্বংস হয়েছে সেটা স্বীকার করছে। সেই সঙ্গে ভারতও একটা শিক্ষা পেয়ে গেছে বিদেশ নীতিতে, যে তুরস্ককে নিয়ে ভারত অন্য একটা দৃষ্টিভঙ্গিতে দেখত, পাকিস্তানের সঙ্গে সংঘাতে তুরস্ক যেভাবে বিশ্বাসঘাতকতা করেছে তাতে প্রমাণ হয়ে গেছে যে বিদেশ নীতিতে কোন দেশ ভারতের পক্ষে এবং পক্ষে নয় সেটা যাচাই করা অবশ্যই কর্তব্য। কারণ তুরস্ক পরিষ্কার সন্ত্রাসের আতুরঘর পাকিস্তানের পক্ষ নিয়েছে, সন্ত্রাসের পক্ষ নিয়ে তুরস্ক পাকিস্তানকে সাহায্য করেছে ভারত পাকিস্তান সংঘাতে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। তুরস্ক পাকিস্তানের সঙ্গে সংঘাতের আগে ভারতের সঙ্গে তেমন একটা খারাপ সম্পর্ক না থাকলেও তুরস্কে যখন দুই হাজার তেইশ সালে ভূমিকম্প হয়েছিল তখন ভারত নানাভাবেই সাহায্য করেছিল, কিন্তু তার বিনিময়ে তুরস্ক কি করলো, সন্ত্রাসের পক্ষ নিয়ে ভারত পাকিস্তানের সংঘাতে সরাসরি পাকিস্তানের পক্ষে নিয়ে নিল এবং সংঘাত এবং ব্যারাটিক টিবি টু দুটি ড্রোন দিয়ে সাহায্য করলো। অনুমান করা হচ্ছে তিন সাতশো ড্রোন পাকিস্তানকে দিয়েছে তুরস্ক এবং বিভিন্ন সামরিক সরঞ্জাম দিয়েছে। কারণ সংঘাত লাগার আগে থেকেই তুরস্ক নিজেদের পরিবহন বিমান, ফৌজি পরিবহন বিমান সি একশো ত্রিশ পাঠিয়ে সরঞ্জাম পাঠিয়েছে এবং করাচি বন্দরে যুদ্ধ জাহাজও পাঠিয়েছিল। আর এতে নিশ্চিতভাবে বলা যায় যে পাকিস্তান যেভাবে ড্রোন দিয়ে হামলা করার চেষ্টা করেছে ভারতে, তাতে যে তুরস্কের এই দুটি ড্রোন যথেষ্ট কাজে লাগিয়েছে পাকিস্তান, সেটা বলাই বাহুল্য। যদিও ভারতের আকাশ তীর এয়ার ডিফেন্স সিস্টেম সেসব ড্রোন ধ্বংস করে দিয়েছে, কিন্তু ভারতের বিদেশ নীতিতে একটা শিক্ষা দিয়ে গেল যে তুরস্ক ভারতকে নিয়ে কিভাবে, অথচ ভূমিকম্পে তুরস্ককে ভারত যথাসাধ্য সাহায্য করেছে। এমনকি ভারত থেকে ড্রোন তৈরির সরঞ্জাম আমদানি করেছে তুরস্ক, আর সেই সরঞ্জাম দিয়ে ড্রোন তৈরি করে ভারতের বিরুদ্ধে যুদ্ধে পাকিস্তানকে সাহায্য করে করেছে তুরস্ক। এতটুকু বিশ্বাসঘাতকতা। কারণ ড্রোন তৈরিতে যেসব সামগ্রী প্রয়োজন, যেমন flight control module, electric speed control, camera, propeller, motor frame এবং কন্ট্রোলার, এই ধরনের সামগ্রী ভারত থেকে আমদানি করেছে তুরস্ক, ড্রোন তৈরি করেছে। যদিও সরাসরি কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না, কিন্তু এগুলো আমদানি করার মানে দাঁড়াচ্ছে যে এগুলো ড্রোন তৈরিতে প্রয়োজন হয়, আর সেটাই আমদানি করেছে তুরস্ক। অর্থাৎ পরোক্ষে বোঝা যাচ্ছে যে ভারত থেকে ড্রোন তৈরির সামগ্রী আমদানি করেছে, আর সেই সামগ্রী দিয়ে ড্রোন তৈরি করে পাকিস্তানকে সরবরাহ করেছে ভারতের সঙ্গে সংঘাতে কাজে লাগাতে। এই হলো তুরস্ক। অথচ তুরস্ককে ভারত অন্য চোখেই দেখত, আর ভারত পাকিস্তান সংঘাতে বিশ্বের আর কোনো দেশ সেভাবে জড়ায়নি, সবাই নিজের নিজের অবস্থানে নিরপেক্ষ থেকেছে। কিন্তু পাকিস্তানের সঙ্গে, পাকিস্তান সন্ত্রাসের সঙ্গে পেছনে দাঁড়িয়ে গেছে তুরস্ক, পরিষ্কার দেখিয়ে দিল তুরস্ক। আর সেই হিসেবেই ভারত সরকার তুরস্ককে নিয়ে সরকারিভাবে কোনো বিবৃতি না দিলেও ভারতের মানুষ বুঝে গেছে যে তুরস্ক কি জিনিস, কি বস্তু, কি প্রতিবেশী, কি মানসিকতা। যার কারণেই তুরস্ককে যেভাবে পর্যটনের ক্ষেত্রে ভারতীয়রা অগ্রাধিকার দিচ্ছিলেন, রাতারাতি বুকিং বাতিল করে আড়াইশো শতাংশের উপর পৌঁছে গেছে। অর্থাৎ পুরো ভারতবর্ষ তুরস্ক বয়কটের ডাক দিয়েছে। সেই সঙ্গে ভারতের বিমানবন্দরগুলোতে তুরস্কের এক কোম্পানি নিরাপত্তার দায়িত্বে যে ছিল সেলেবি নামের একটি সংস্থা, সেটাকেও বাতিল এর কাতায় ফেলে দিয়েছে ভারত। সেই সঙ্গে তুর্কি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জওহরলাল নেহেরু ইউনিভার্সিটির যে শিক্ষাগত মৌচুক্তি ছিল তাও বাতিল করে দিয়েছে জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি। আর ভারত সরকার আশা করা যায় যে ভবিষ্যতে বিদেশ নীতিতে কোন দেশ ভারতের সত্যিকার অর্থেই ভালো চায় সেটা যাচাই করবে। হুট করে তুরস্কের মতো অন্ততপক্ষে আর সাহায্যের হাত বাড়িয়ে দিতে সচেষ্ট হবে না ভারত, দুবার ভাববে। কারণ তুরস্ক দেখিয়ে দিয়েছে যে আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো নীতিবোধের জায়গা নেই। যেমন আমরা জানি যে আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো স্থায়ী বন্ধু হয় না, স্থায়ী শত্রু হয় না। আর এটাও প্রমাণ হয়ে গেছে যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে কোনো ন্যায় অন্যায় নীতিবোধের প্রয়োজন হয় না। প্রয়োজন হলে সন্ত্রাসের পক্ষ নিতেও দুবার বাবার প্রয়োজন হয় না, যেটা তুরস্ক দেখিয়ে দিয়েছে। সেই সঙ্গে অনুমান করা হচ্ছে যে তুরস্ক মুসলিম বিশ্বের খলিফা হতে চাইছে, যার কারণে এরদোয়ান তুরস্কের প্রেসিডেন্ট জানে যে পাকিস্তান অন্যায় করছে, তবুও পাকিস্তানের পক্ষ নিয়েছেন। সেই সঙ্গে এও অনুমান করা হচ্ছে যে পাক মুসলিম বিশ্বে একমাত্র পাকিস্তানই পরমাণু শক্তিধর দেশ, তাই পাকিস্তানকে খুশি করে কোনো অবস্থায় যদি পরমাণু বোমার সূত্র আদায় করতে পারে, তাহলে নিশ্চিতভাবেই মুসলিম বিশ্বের খলিফা হতে এক ধাপ এগিয়ে থাকতে পারবে এবং সারা মুসলিম বিশ্বকে নেতৃত্ব দিতে পারবে। এটাই হয়তো এরদোয়ানের উদ্দেশ্য। কিন্তু তারপরও বলবো যে ভারত সন্ত্রাসের বিরুদ্ধে অপারেশন সিঁদুর চালিয়েছিল, এটা কিন্তু একটা দেশের প্রেসিডেন্ট হিসেবে এরদোয়ানের মনে রাখা উচিত ছিল। কোনো অবস্থায় পাকিস্তানের সঙ্গে সংঘাত ছিল না ভারত, ভারতের সংঘাত ছিল, লড়াই ছিল সন্ত্রাসীর বিরুদ্ধে, সন্ত্রাস সন্ত্রাসের বিরুদ্ধে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, তুরস্ক খলিফা সাজতে গিয়ে কোনো ন্যায়বোধের দ্বার দাঁড়লেন না, নীতিবোধের দ্বার দাঁড়লেন না, মানুষের ক্ষতি করতে দুবার ভাবলেন না, পাকিস্তানকে সমর্থন করে বসলেন সন্ত্রাসকে উৎসাহ দিতে গিয়ে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।